এখানে উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে কয়েকটি কথা আমি বলছি। আগামী লোকসভা নির্বাচন ভারতবর্ষের আঠেরোতম লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে রানাঘাট তপশিলি কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য প্রার্থী ডাক্তার মুকুটমনি অধিকারী ভোটে দাঁড়িয়েছে। সকাল সকাল ভোট দিতে যাবেন। ভোট দিতে যাওয়ার আগে ভাববেন, কেন আমরা মুকুটমণি অধিকারীকে ভোট দেব, কেন আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেব? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য যেগুলো করেছেন সেগুলো আর কেউ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল মাসের আগেই বলেছিলেন, যাদের হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিলেন তারা বারোশো টাকা পাবে, আর যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তারা হাজার টাকা করে পাবে। আপনারা কি দেখলেন, এপ্রিল মাসের এক তারিখ ব্যাংক বন্ধ ছিল, দু তারিখে আপনাদের টাকাটা ঢুকে গেছে। আর নরেন্দ্র মোদী কদিন আগে বলেছিলেন যে তারা ফ্রিতে রেশন দেবে এপ্রিল মাস থেকে। এপ্রিল মাস তো শেষ হতে চললো, আপনারা কেউ ফ্রিতে রেশন এখনো পাননি। যে ফ্রিতে রেশনটা দেয় লকডাউনের পর থেকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেয়। আমার অনেক বিজেপির বন্ধুরা আমাকে বলতো যে ফ্রিতে রেশনটা কেন্দ্র সরকার দেয়। যদি কেন্দ্র সরকার ফ্রিতে রেশন দিত তাহলে নরেন্দ্র মোদী নতুন করে ঘোষণা করতেন না এপ্রিল মাস থেকে ফ্রিতে রেশন দেওয়া হবে। তার থেকেও বড় কথা, আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে সত্তর কোটি মানুষ কেন্দ্র সরকারের রেশনের আওতায় পড়ে। বাকি সত্তর কোটি মানুষ কি অন্যায় করেছে?
হুম,
তারা কি তাকে ভোট দেয় না?
আলো বানানো, ফ্ল্যাশ বানানো যায় না।
এইগুলো ভাববেন। নরেন্দ্র মোদী পুরোটাই ভাওতার উপরে চলে। ক্ষমতায় আসার আগে বলেছিল প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢোকানো হবে আর দু কোটি চাকরি হবে বছরে।
এই খাতাটা সই হয়নি তো ওইদিকে কারোর।
আপনারা দেখেছেন কারোর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকেছে? দু কোটি চাকরি হয়েছে? হয়নি। কিন্তু সময় মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে বিভিন্ন রকম স্কলারশিপ, লক্ষ্মী ভাণ্ডার, এগুলো টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। তো এগুলো ভাববেন। আর এখন এক নতুন নাটক শুরু করেছে সিএএ নিয়ে, কি আমাদের নাগরিকত্ব দেবে। কে দেবে নাগরিকত্ব? কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের মন্ত্রী কারা? যাদেরকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি। আমরা ভোট দিয়ে জিতাচ্ছি, তারপরেও আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা এদেশের নাগরিক। ওরা একটা ফর্ম দেবে, সেটা ফিল আপ করতে হবে। ওই ফর্মটা ফিল আপ করা মানে তুমি প্রমাণিত হয়ে গেলে, তুমি স্বীকার করলে আমি অন্য দেশ থেকে এসেছি, বাংলাদেশ থেকে এসেছি, পাকিস্তান থেকে এসেছি, আফগানিস্তান থেকে এসেছি। তারপরে কি হবে? এনআরসি কি করবে?
মা এক জায়গায়, বাবা এক জায়গায়, মানে যে যেখানে প্রমাণিত হবে সেরকম করে, মানে সবাইকে আলাদা আলাদা করে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। সিএ হলো মাথা আর এনআরসি হলো লেজ। এরা বড় বড় ভাষণ দেয়। পাঁচ বছর আগে তো জগন্নাথ সরকার আমরা জিতিয়ে সরকারকে জিতিয়েছিলাম। পাঁচ বছরে আপনারা কারো মুখ দেখেছেন? বলতে পারবেন হালালপুরে কোনো কাজ করেছে বা রানাঘাটে কোনো কাজ করেছে? এখন ভোট এসছে, এখন আবার তাকে দেখা যাচ্ছে। আজকে বড় বড় কাজগুলো আমরা করতে পারছি না। যখন যদি বড় বড় প্রজেক্টগুলো আছে, যেগুলো দশ লাখ পনেরো লাখ টাকা করে প্রজেক্ট বা এক কোটি টাকার প্রজেক্ট, সেগুলো আমরা এমএলএ এমপি ছাড়া করতে পারি না। তাই আমাদের এমপি ছিল না, পাঁচ বছর ছিল জগন্নাথ সরকার, তার মুখ আমরা দেখিনি। লকডাউন চলে গেছে, তিনি এসি করে হাওয়া খাচ্ছিলেন, কিন্তু মানুষের মধ্যে এসে পৌঁছায়নি। তো এগুলো ভাববেন আর সবাইকে বোঝাবেন। তারপরে আমাদের রানাঘাট ব্লকে পঞ্চাশ হাজার আধার কার্ডকে সিজ করে দেওয়া হয়েছে। যখন তখন ইচ্ছা হবে ব্যাংকের বইয়ের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, এটা লিঙ্ক করাতে হবে, ওটা লিঙ্ক করাতে হবে, লিঙ্ক করাতে যাবেন আর হাজার টাকা করে লেগে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হাসি পায় যে হাজার টাকার গ্যাসের ওপর ফ্রি চালের রেশনের ভাত, ফ্রি রেশনের ভাতটা ফুটছে, এটাকে হাসি পায়। আর বিজেপির বন্ধুরা, সিপিএম এর বন্ধুরা ভাবছে ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বসিয়ে রাখা যাবে আর ভয় দেখিয়ে চুপ করে রাখা যাবে।
করবে করবে নিয়ে।
ওরা ভুলে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের দল ঘাস ফুলের দল, ঘাস কেটে কখনো শেষ করা যায় না।
এই প্রশান্ত, একটু নিয়ে আয় তো,
তেমন তৃণমূল কংগ্রেসকেও ভয় দেখিয়ে বসে রাখা যাবে না। ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, কাটবে যত বাড়বে যত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে দেবো আমরা তৃণমূল।
ঠান্ডা নিয়ে আয়, একটু নিয়ে আয়।
তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলকে বোঝাবেন এবং আগামী তেরোই মে সকাল সকাল বুথে গিয়ে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ডক্টর মুকুটমণি অধিকারীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কই কই কই? না।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।